হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমাদের Swapner Udan ইউটিউব চ্যানেলে। আজকে তোমাদের জন্য আমি উচ্চ মাধ্যমিকের নিউট্রিশন সাবজেক্টের একটি সাজেশান নিয়ে এসেছি। তো আগামী বুধবার দিন তোমাদের নিউট্রিশন এক্সাম আছে। তো নিউট্রিশনের জন্য যে সমস্ত প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি। তো প্রথমেই দেখো দেখো প্রথমেই আমরা ধন্যবাদ জানাই শিবশক্তি চক্রবর্তী মহাশয়কে, যিনি এই সাজেশানটি তৈরি করে দিয়েছেন আমাদের জন্য, মানে তোমাদের জন্য। তো দেখো, প্রথমেই প্রশ্নগুলো আমরা আলোচনা করে নিচ্ছি। প্রথম প্রশ্ন, গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি প্রবাহ চিত্রের সাহায্যে বর্ণনা করো এবং কেরি চক্রটি ছকের সাহায্যে দেখাও। দু নম্বর দেখো, মানবদেহের লালা গ্রন্থিগুলির নাম উল্লেখ করে লালারস স্থিত উৎসেচকগুলির নাম এবং তাদের কাজ উল্লেখ করো। তিন হচ্ছে অগ্নাশয় রসের উৎস, উপাদান ও কাজ লেখো। চার, আন্ত্রিক রসের উৎস, উপাদান ও কাজ লেখো। পাঁচ, পাক রসের উৎস, উপাদান ও কাজ লেখো। ছয় হচ্ছে মানবদেহের শর্করা পরিপাক সম্পর্কে লেখো এবং যকৃতের কাজ লেখো। সাত, মৌল বিপাকীয় হার বলতে কী বোঝো, নিয়ন্ত্রণকারী প্রভাবকগুলি সম্পর্কে আলোচনা করো। আট দাগে দেখো, একজন গর্ভবতী মায়ের দৈনিক শক্তি এবং ক্যালোরির চাহিদা কীরূপ, গর্ভবতী মায়ের অপুষ্টি গর্ভস্থ ভ্রূণকে কীভাবে প্রভাবিত করে, গর্ভবতী বা স্তন্যদাত্রী মায়ের সুষম খাদ্য তালিকা তৈরির নীতিগুলি লেখো। নয় দাগে দেখো, সদ্যজাত শিশুর পক্ষে কেন মাতৃদুগ্ধকে আদর্শ বলে বিবেচনা করা হয়, মাতৃদুগ্ধ এবং গোদুগ্ধের পার্থক্য আলোচনা করো। দশে দেখো, কোল কোলেস্ট্রামের পুষ্টিগত গুরুত্ব আলোচনা করো, মাতৃদুগ্ধে উপস্থিত জীবাণুনাশক পদার্থের নাম লেখো, শিশুর রোগ প্রতিরোধ করতে মাতৃদুগ্ধের ভূমিকা আলোচনা করো। এগারো দাগে দেখো, শিশুর ত্রুটিপূর্ণ আহারজনিত সমস্যাগুলি উল্লেখ করো। বারো, ভেজাল খাদ্য কাকে বলে, পিএফএ আইন অনুযায়ী ভেজাল খাদ্যের চারটি বৈশিষ্ট্য লেখো, বিভিন্ন ধরনের খাদ্যে মিশ্রিত ভেজাল ও তার ক্ষতিকারক প্রভাবকগুলি আলোচনা করো। তেরো, পেপটিক আলসার রোগের কারণ, গ্রহণীয় বর্জনীয় খাদ্য রোগের কারণ লেখো, গ্রহণীয় বর্জনীয় খাদ্য এবং খাদ্য পরিকল্পনার মূল নীতিগুলি আলোচনা করো। চোদ্দ দাগ দেখো, মেদবহুল ব্যক্তির মেদাধিক্যের কারণ, গ্রহণীয় বর্জনীয় খাদ্য, খাদ্য তালিকা প্রস্তুতির নীতি এবং মেদাধিক্যের ফলে সৃষ্ট জটিলতাগুলি আলোচনা করো।
পনেরো, যক্ষা রোগের কারণ, লক্ষণ ও খাদ্য তালিকা প্রস্তুতির নীতিগুলি আলোচনা করো। ষোলো নম্বর, জ্বর কাকে বলে, জ্বরের শ্রেণীবিভাগ আলোচনা করে টাইফয়েড আক্রান্ত ব্যক্তির খাদ্য তালিকা প্রস্তুতির মূল নীতি আলোচনা করো। সতেরো দাগ দেখো, গেটে বাত রোগের কারণ, গ্রহণীয় বর্জনীয় খাদ্য এবং খাদ্য তালিকা প্রস্তুতির নীতিগুলি আলোচনা করো। আঠেরো দাগ, খাদ্য সংরক্ষণ কাকে বলে এবং খাদ্য সংরক্ষণের উদ্দেশ্যে দুধের পাস্তুরাইজেশনের পদ্ধতিগুলি আলোচনা করো, ফল সংরক্ষণের পদ্ধতিগুলি আলোচনা করো। উনিশ দাগ দেখো, ম্যারাসমাস এবং কোয়াশিওকর কথাটির অর্থ কী, দুটি রোগের কারণ ও লক্ষণ লেখো, ম্যারাসমাস ও কোয়াশিওকর রোগের পার্থক্য লেখো। কুড়ি দাগ হচ্ছে এএনপি সম্পর্কে তোমার ধারণা দাও। এই ছিল মোট কুড়িটি প্রশ্ন তোমাদের জন্য। তোমাদের যদি এই প্রশ্নগুলি, আচ্ছা এই সরি আরও কিছু প্রশ্ন এখানে আছে। একুশ দাগ দেখো, হু এবং ইউনিসেফের উদ্দেশ্য এবং কাজ লেখো। বাইশ দাগ এফএও, আইসিএমআর ও এনআইএন এর উদ্দেশ্য কাজ। তেইশ দাগ খাদ্য সমীক্ষা কী, যে কোনো দুটি খাদ্য সমীক্ষা পদ্ধতির সুবিধা অসুবিধা লেখো। চব্বিশ দাগ রক্তাল্পতা কাকে বলে, এর কারণ লক্ষণ লেখো, রক্তাল্পতা দূরীকরণে আইএফএ ট্যাবলেটের ভূমিকা লেখো। পঁচিশ দাগ দেখো, লোহার শোষণ বাড়ানোর উপায় কি, অ্যানামিয়া রোগের প্রতিরোধে সরকারি পদক্ষেপগুলি আলোচনা করো। ছাব্বিশ দাগ দেখো, জনসংখ্যা বলতে কী বোঝো, ম্যালথাসের জনসংখ্যার তত্ত্বটি লেখো। সাতাশ আইসিডিএস এবং এমডিএম সম্পর্কে আলোচনা করো, পুষ্টিগত অন্ধত্ব প্রতিরোধক প্রকল্প ন্যাশনাল প্রলিফিলেক্স প্রজেক্ট সম্পর্কে লেখো। আঠাশ দাগ দেখো, কোন কোন বিষয়গুলি একটি ব্যক্তির শক্তির প্রয়োজনীয়তাকে প্রভাবিত করে, বিশ্রামরত অবস্থায় যে সমস্ত মৌল শারীরবৃত্তীয় কাজ সম্পাদনের জন্য শক্তির প্রয়োজন হয় সেগুলি লেখো। তো এই ছিল আজকে আমাদের নিউট্রিশনের টোটাল সাজেশান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো বন্ধুদের মাঝে যারা নিউট্রিশন পরীক্ষা দেবে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতন ধন্যবাদ, ভিডিওটি দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত।